আরে খুকি, আজকে আমি দিয়া বিক্রি করতে যেতে পারবো না, আমার শরীর অনেক খারাপ। আরে কোনো সমস্যা নেই, আমি আজকে বিক্রি করতে যাব। আরে মেয়ে মানুষ হয়ে এভাবে বিক্রি করতে যাবি? গ্রামের লোকেরা কত কি বলবে। দাদি ওরা শুধু বলতেই পারবে, টাকা তো আর দিতে পারবে না, আমার যেতেই হবে। আচ্ছা খুকি, সাবধানে যাস, নিজের খেয়াল রাখিস। ঠিক আছে দাদি। ভাই আজকে আমার দোকান বন্ধ থাকবে, দিওয়ালির পরে খুলবো। আচ্ছা ঠিক আছে, আমার ড্রেসটা রেডি করে রেখে আমি পরে নিয়ে যাব। আপনি তো লেট করে দিয়েছেন, তাড়াতাড়ি শিলাতে পারবো না। আচ্ছা ঠিক আছে, দিয়েন দিয়েন। বোন দিয়া লাগবে দিয়া? আরে খুকি, তুই আবার কবে থেকে বিক্রি করতে শুরু করেছিস? আর আমার দিয়া অনেক দরকার ছিল। কি, আমারও তো দিয়া প্রয়োজন। দেন দেন, আমিও দিয়ে নিব। আচ্ছা দাঁড়ান, দিচ্ছি আপনাদের। আরে দিয়া তো খুব সুন্দর করেই বানানো আছে। কত টাকা? পঁচিশটা পঞ্চাশ টাকা। ওয়াও, ভালোই তো, আমাকে পঁচিশটা দে। হ্যাঁ, আর আমার একশো টাকার দে। আচ্ছা ঠিক আছে, আপনারটা নেন। হ্যাঁ, আর আপনারটা এই যে দিচ্ছি আমি, এই নাও তোমার টাকাটা। হ্যাঁ হ্যাঁ, দেন আমাকে। আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে। এই যে তোমার একশো টাকা। আচ্ছা বোন, তাহলে আমি যাচ্ছি। যাই, আরো দিয়ে বিক্রি করতে হবে। বাবা এবার দিয়া কেনার সময় আমার জন্য একটা মাটির ব্যাংক কিনবা, আমি টাকা জমাবো। না বলবে না কিন্তু। আচ্ছা ঠিক আছে, দিয়া কেনার সময় নিব। আরে বাবা, ওই দেখো, ওইখানে তো মাটির ব্যাংকও আছে, নিব আমি এখান থেকে। ভাই দিয়া লাগবে দিয়া? আরে আবু, ওই দেখো মাটির ব্যাংক আছে, আমাকে কিনে দাও প্লিজ। আচ্ছা এখানে যা আছে সবই আমি কিনতে চাই, সব দিয়ে দাও আমাকে। ঠিক আছে ভাইয়া, এই নেন সব। দাদি আমি সব বিক্রি করে এসে পড়েছি, এই যে টাকা। আরে বাহ।